নমস্কার, Akashganga য় আপনাদের সবাইকে স্বাগত। আজ এই বিশেষ মুহূর্তে, এই বিশেষ সন্ধিক্ষণে ভারতের প্রাণপুরুষ যিনি, সেই যুগপুরুষ স্বামী বিবেকানন্দকে আমরা সশ্রদ্ধ চিত্তে শতকোটি প্রণাম জ্ঞাপন করছি। তার জীবন ছিল নানাবিধ ঘটনার মোড়কে মোড়া। সেই সমস্ত ঘটনাকে আমাদের এই স্বল্প পরিসরে উপস্থাপন করা সম্ভব নয়। তবু আমরা কিছু ঘটনার কথা আপনাদেরকে জানাচ্ছি এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে। আজ আপনাদের সামনে আমরা পরিবেশন করতে চলেছি swamivivekanandaর জীবনে ঘটে যাওয়া অথবা তার জীবনের ছোট কিছু ঘটনার মুহূর্ত। তো swamivivekanandaর বাবা তার বৈঠকখানায় অনেকগুলো হুঁকো রাখতেন, তিনি হুঁকো পান করতেন। অনেকগুলো হুঁকো রাখার কারণ হলো এটাই যে একজনের মুখ দেওয়া হুঁকো যাতে অন্য কেউ না পান করে, কারণ তখন তো খুব জাতপাতের বিষয়টা ছিল। তো একদিন কি হয়েছে, বালক বিবেকানন্দ সে ঘরে গেছেন, গিয়ে সমস্ত হুঁকোয় তিনি একবার করে টান দিতে লাগলেন। ঘটনা তো তার বাবার কানে যায়। তিনি এসে জিজ্ঞেস করলেন রেগে গিয়ে, এ কি, এ তুমি কি করছো? তার উত্তরে বালক বিবেকানন্দ বললেন, বাবা, আমি দেখছি জাত কিভাবে যায়, জাত কোথা দিয়ে যায়।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে।
এই ঘটনাটা আমাদের কোথাও না একটা মনে করিয়ে দেয় এই বিষয়টা, যে বালক বিবেকানন্দ ছোটবেলা থেকেই একটা কথা জানতেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাকেও ছাড়বে না, জাত গেল জাত
যখনই স্বামীজির কথা প্রসঙ্গ ওঠে, আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক অসাধারণ ব্যক্তিত্ব, এক গাম্ভীর্যপূর্ণ অসাধারণ ব্যক্তিত্ব, মর্যাদা সম্পন্ন। কিন্তু এসবের বাইরেও তার আরও একটা দিক ছিল। তিনি ছিলেন খুব প্রাণখোলা মানুষ, প্রচণ্ড মজা করতে ভালোবাসতেন, নিজের লোকের সঙ্গে, আপনজনের কাছে তিনি খুব প্রাণখোলা ছিলেন, খুনসুটি করে বেড়াতেন তাদের সঙ্গে। কিভাবে? একটা ছোট ঘটনার কথা আপনাদেরকে আমি জানাই। এটা একটা বেলুড় মঠের ঘটনা।
তো পাশ্চাত্য অনুরাগিনী যত ছিল swamivivekananda এর, তাদের মধ্যে অন্যতম ছিলেন জোসেফিন ম্যাকলাউড। তো এই জোসেফিন ম্যাকলাউডকে স্বামীজি জো বলে ডাকতেন, স্নেহ করতেন তাকে খুব। তো স্বামীজির গুরু ভাই সুবোধানন্দজি, তিনি তাকে খোকা বলে ডাকতেন। কেন খোকা বলে ডাকতেন? সুবোধানন্দ স্বামীজির থেকে ছোট ছিলেন বয়সে, কাজেই অল্প বয়স্কতার জন্য এবং খুব সরল ছিলেন। তো এইসবের কারণে স্বামীজি তাকে খোকা বলে ডাকতেন। তো একদিন তিনি ডেকে বলছেন, খোকা, তুই এই খাবারটা জোকে দিয়ে আয়, জো নিশ্চয়ই তোকে thank you বলবে, তুই তার উত্তরে তাকে don't care বলে চলে আসবি। ব্যাস, যেমন কথা তেমন কাজ। তো সুবোধানন্দজি তার সরল ভাবাপন্ন মানুষ, কোনো কিছু একদমই সন্দেহ করলেন না। swamivivekananda বলেছেন মানে যথেষ্ট। তিনি চলে গেলেন জোসেফিনের কাছে। তো যথারীতি জিনিসটা পাওয়ার পর জোসেফিন তাকে বললেন thank you. সেই উত্তরে তাকে don't care বলে চলে এলেন সুবোধানন্দজি। ব্যাস, কিছুক্ষণের অপেক্ষা, তারপর ঠিক যেমনটি ভেবেছিলেন swamivivekananda ঠিক সেটাই হলো। জোসেফিন সে রাগে হাঁপাতে হাঁপাতে স্বামীজির কাছে এসে বললেন, এটা কীরকম ভদ্রতা? What right has this lad to humiliate me? তার সেই রাগত মূর্তি দেখে স্বামীজি অট্টহাস্যে ফেটে পড়লেন। মানে এখানে বোঝা যাচ্ছে যে কতটা প্রাণখোলা মানুষ ছিলেন, কতটা মজা করতে তিনিও ভালোবাসতেন।
তুই তো মজার মানুষ, হালকা জলের ফানুস, আকাশে ভাসিস হেসে কি দারুণ মেঘের বেশে। তুই তো মজার মানুষ, হালকা জলের ফানুস, আকাশে ভাসিস হেসে কি দারুণ মেঘের বেশে। লীলা করে হাওয়ার সাথে, লীলা করে হাওয়ার সাথে যেন ভেলা বাহার দেখাস, এমনই রংবাজি তোর যেন সে তোরই আকাশ, এমনই রংবাজি তোর যেন সে তোরই আকাশ।
যদি খাওয়া দাওয়ার প্রসঙ্গ বলতে হয়, তাহলে স্বামীজি যা যা খাবার পছন্দ করতেন, অর্থাৎ তার পছন্দের খাবারের তালিকার মধ্যে অন্যতম ছিল কিন্তু আইসক্রিম। আইসক্রিম খেতে swamivivekananda ভীষণ ভালোবাসতেন।
তো একদিন কি হয়েছে, এক আমেরিকান পরিবারের সঙ্গে স্বামীজি থাকছিলেন। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো খাবার টেবিল ছেড়ে স্বামীজি উঠছেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গিয়ে তিনি হাত মুখ ধোবেন। তো এমন সময় এক নারী হোস্ট এসে swamivivekanandaকে বললেন, আজ কিন্তু আইসক্রিম আছে আপনার জন্য খাবারের শেষে। ব্যাস, যেই তিনি শুনলেন যে খাবারের শেষে আইসক্রিম আছে, অমনি বাচ্চা ছেলের মতো, একদম বাচ্চা ছেলের মতো মুখ করে চুপটি করে গিয়ে ডাইনিং টেবিলে বসে পড়লেন। হাতটাও ধুতে গেলেন না, চুপটি করে বসে পড়লেন। তো তার সেই এরকম শিশু সুলভ ব্যাপার দেখে সেখানকার সবাই হাসতে লাগলো। মানে আইসক্রিমের জন্য একটা মানুষ কীরকম বাচ্চা হয়ে গেল, সেই আইসক্রিম খাওয়ার জন্য বাচ্চাদের মতো চুপটি করে গিয়ে খাবার টেবিলে বসে পড়লেন। এখানেই বোঝা যায় তার কতটা সরলতা লুকিয়েছিল সেই গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্বের পাশে।
আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা, বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা। ননির জন্যে আজ আমারে, ননির জন্যে আজ আমারে মারলি গোমা বেঁধে ধরে, দয়া নাই মা তোর অন্তরে, দয়া নাই মা তোর অন্তরে।
কথায় বলেন রতনে রতন চেনে। যিনি প্রকৃত একজন জ্ঞানী মানুষ, প্রকৃত পণ্ডিত, তিনি অপর একজন জ্ঞানী মানুষকে তার যথাযোগ্য সম্মানটুকু দিতে জানেন এবং দিয়ে থাকেনও। ঠিক যেরকম দিয়েছিলেন আমাদের সকলের কাছে যিনি গর্বের বিষয়, আমাদের বাঙালিদের কাছে এবং তদুপরি সমস্ত ভারতবাসীর কাছে, সেই প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সে বিদ্যাসাগর মহাশয় নরেন্দ্রনাথ দত্তকে, swamivivekanandaকে সেই সম্মানটুকু দিয়েছিলেন। কিন্তু কিভাবে? চলুন এই প্রসঙ্গে আপনাদেরকে একটা ঘটনার কথা বলি।
তো swamivivekananda তখনও swamivivekananda এই নামটা ধারণ করেননি, অর্থাৎ তখন তিনি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, তার ভালো নাম যেহেতু, তো সবাই তাকে নরেন বলে ডাকত। নরেন তখন মেট্রোপলিটন স্কুলে পড়াশোনা করছে। তো একদিন ক্লাস চলাকালীন ক্লাসের মধ্যে একটি অবাধ্য ছেলে হঠাৎ খুনসুটি করতে লাগল। ক্লাসের শিক্ষক এতে খুব ঘটনার ওপর রেগে গেলেন। তিনি তাকে চুপ করতে বললেন, কিন্তু ছেলেটি কিছুতেই চুপ হচ্ছে না। উপরন্তু সে শিক্ষককেই হাসির পাত্র বানাতে লাগল। এতে স্বভাবতই স্বাভাবিক যে কোনো শিক্ষকেরই রাগ হবে, তারও হলো। তিনি খুব ক্ষুণ্ণ হলেন, কিন্তু ছেলেটি কিছুতেই আর দমতে চাইল না। তো শিক্ষক রাগে অন্ধ হয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, এই সমস্ত ঘটনার পিছনে নিশ্চয়ই নরেনের হাত রয়েছে। তো রাগে এতটাই তিনি অন্ধ হয়ে গেলেন, কোনো কিছু বিচার না করে তিনি নরেনকে গায়ে যত জোর ছিল কানমলা দিতে লাগলেন। তো নরেনের কানের লতি ফেটে গিয়ে ঝরঝর করে রক্ত ঝরতে লাগল। এত যন্ত্রণায় কাতর হওয়া সত্ত্বেও সে একটিও টু শব্দ করল না। তখন সে মাথা নিচু করে নিজের ক্লাস থেকে বেরিয়ে গেল তার বইপত্র নিয়ে। তো ক্লাস থেকে যখনই বেরোচ্ছে তখনই তার দেখা হয়ে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে। কারণ বিদ্যাসাগর মহাশয় তখন ছিলেন সেই স্কুলের প্রিন্সিপাল। এবার বিদ্যাসাগর জানতেন নরেন কোন জগতের ছেলে, কোন ধাতের ছেলে। তিনি তার কান থেকে ঝরে পড়া রক্ত দেখে ব্যাপারটা আঁচ করতে পারলেন। তবু তিনি তাকে জিজ্ঞেস করলেন যে সমস্ত ঘটনাটা খুলে বলার জন্য। নরেন বললেন। তখন বিদ্যাসাগর মশাই তাকে সাথে করে নিয়ে গেলেন সে ক্লাসরুমের মধ্যে। তো ক্লাসরুমের মধ্যে গিয়ে তিনি সেই শিক্ষককে বললেন, আমি জানতাম আপনি একজন শিক্ষক, আপনি মানুষ গড়ার কারিগর, কিন্তু আপনি নিজে একজন মানুষ নন, আপনি পশু। আপনি কোনো ঘটনার কথা বিচার না করে এই বাচ্চা ছেলেটাকে শাস্তি দিলেন কিভাবে? চলুন, এই যে বইটা থেকে, এই যে পাঠ্য বইটা রয়েছে, এই পাঠ্যপুস্তক থেকে আপনি যে কোনো পাতা থেকে যে কোনো প্রশ্ন আপনি নরেনকে করুন।
এবার শিক্ষক একের পর এক পাতা থেকে নরেনকে প্রশ্ন করতে লাগলেন, নরেন উত্তরও দিতে লাগল। এবার বিদ্যাসাগর মহাশয় বললেন যে এবার নরেন আপনাকে কিছু প্রশ্ন করবে এই বইটা থেকে। শিক্ষকের অনিচ্ছা ছিল, কিন্তু প্রিন্সিপালের আদেশ, সেটা তো আর অমান্য করা যায় না। তো নরেন্দ্রনাথ খালি একটি প্রশ্ন করেছিলেন শিক্ষককে, কিন্তু শিক্ষক সেই প্রশ্নের উত্তর দিতে পারলেন না, তিনি লজ্জিত হলেন। তখন বিদ্যাসাগর মশাই বলছেন যে এতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, আমি জানতাম ও সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। জগতের এরকম কোনো প্রশ্ন নেই যার উত্তর ওর কাছে জানা থাকবে না, কিন্তু ওর কাছে এরকম অনেক প্রশ্ন আছে যা আমি বা আপনি আমরা সহজে কেউ বলতে পারবো না।
বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য
একদিন দেখবেন এই ছেলেটির জন্যই একদিন আপনি গর্ববোধ করবেন যে এই ছেলেটি আমার ছাত্র ছিল, আমার স্টুডেন্ট ছিল।
বলি তারে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পজতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পজতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য।
স্বামীজি মাঝে মাঝে পরীক্ষা করতেন। কি পরীক্ষা? যে একটা মানুষের তার নিজের সম্বন্ধে কতখানি আত্মবিশ্বাস রয়েছে, সে যা জানে, সে যা বোঝে, সেই সম্বন্ধে সে কতখানি নিশ্চিত এবং কতখানি তার আস্থা রয়েছে। তো কথা প্রসঙ্গে একটা ঘটনার কথা আপনাদেরকে বলা যাক। প্রখ্যাত নাট্য নির্দেশক গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে স্বামীজির কথা চলছে। স্বামীজির মতোই গিরিশবাবুও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একজন একনিষ্ঠ ভক্ত, এটা আমরা সবাই জানি। তো স্বামীজি বলছেন, দেখো জিসি, স্বামীজি গিরিশবাবুকে জিসি বলে ডাকতেন।
তো বলছেন, তুমি যাই বলো, 3.5 হাতের মধ্যে এই বিরাট পূর্ণব্রহ্ম কখনোই আসতে পারে না। গিরিশচন্দ্র ঘোষ বলছেন, হ্যাঁ হয়, কেন হবে না? ব্যাস, তর্ক শুরু হলো। কেউই নিজের মত ছাড়তে রাজি নন। ক্রমে বিতর্কটা উচ্চগ্রামে উঠল। দুজনেই অসাধারণ ধীসম্পন্ন পণ্ডিত এবং দুজনেই বাকযুদ্ধে একেবারেই নিপুণ। স্বামীজি শান্তভাবে কিন্তু বলে যাচ্ছেন, না না, সম্ভব না, সম্ভব না। কিন্তু গিরিশচন্দ্র ঘোষ ক্রমেই উত্তেজিত হচ্ছেন। তিনি বলছেন, কেন হবে না, নিশ্চয়ই সম্ভব, আমি জানি সম্ভব, নিশ্চয়ই সম্ভব। বহুক্ষণ এভাবে কাটতে থাকল। গিরিশচন্দ্র আর নিজেকে ধরে রাখতে পারলেন না। স্বামীজিও গিরিশচন্দ্রকে আস্তে আস্তে উত্তেজিত করতে লাগলেন। শেষে গিরিশচন্দ্র চিৎকার করে মাটিতে হাত চাপড়ে বললেন, হ্যাঁ রে শালা, এসেছে, আমি নিজে দেখেছি। ব্যাস, স্বামীজি তৎক্ষণাৎ উঠে গিয়ে গিরিশচন্দ্রকে আলিঙ্গন করলেন। দোতলা থেকে নামার সময় স্বামীজি সঙ্গী বাবুরাম মহারাজকে বলছেন, আজকে জিসির সাথে দুটো ফলস্টক করা গেল, আমি গর্বিত, কারণ আমার গুরু অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব, আমার গুরুর এমন একজন শিষ্য আছে যাকে বিশ্বাসের অতল পাহাড় থেকে কেউ কোনোদিনই নামাতে পারবে না।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজরা নলে আপন বুকের পাজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, তবে বজরা নলে আপন বুকের পাজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক
স্বামী বিবেকানন্দের জীবনে আসমুদ্র হিমাচলের মতো বিস্তৃত। তার জীবন, তার অভিজ্ঞতা, তার বাণী এতটাই গভীর, ঠিক যেরকম সমুদ্রের গভীরতা মাপা যায় না, এই স্বল্প পরিসরের মধ্যে তাকেও জানা সম্ভব নয়। আমরা সেটা জানি, কিন্তু তবু আমাদের তরফ থেকে তার প্রতি এই ছোট্ট নিবেদনটুকু রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।